আমাদের হাগা বিশেষজ্ঞ ভাইকে নিয়ে যে শিমু এখন তত কিছু একটা vai hossain এখন আমাদের দেওয়ানগঞ্জ jamalpur.
ওখানে কিন্তু ভুয়া টিভি, ভুয়া টিভি, ভুয়ার কিন্তু
জীবনে শিক্ষামূলক ভিডিও বানায় লাভ হইলো কি?
আমাদের মাঝে উপস্থিত আছেন তারাটিয়ার শ্রেষ্ঠ কন্টেন্ট ক্রিয়েটর, সে হচ্ছে এস এম সোহন সরকার।
হাডুর আল্লাহ রুচি নাই, কিচ্ছুই খাওয়ার পাই না, যা যা খাই তাই ভালো লাগে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সবাই আমার জন্য দোয়া করবে, আমার জন্য হাগাটা ভালো হয়।
জি জি। তুমি তো মানুষ না, আকাশের
বাবা কাল্লা টাল্লা ভেঙে গেছে।
না, আপনাদেরকে সাথে নিয়ে আমরা চাই যে সবাই একত্রিত ভাবে কাজ করি আমরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বলবো যে এটা একটা blog ভিডিও। আজকে আমাদের দেওয়ানগঞ্জ থানার যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের নিয়ে একটা মিলন মেলা হতে যাচ্ছে। সেই মিলন মেলায় যাওয়ার জন্য আজকে আমি রেডি হচ্ছি। বাসা থেকে আমি বেরিয়ে পড়লাম। প্রথম অবস্থায় আমি ভ্যান গাড়িতে যাচ্ছিলাম, আমাদের এলাকা থেকে ভ্যান গাড়িতে চলে যাচ্ছিলাম। আমি জানি যে আমার জন্য সামনে একজন অপেক্ষা করতে থাকেন, আমাকে একজন মোটর সাইকেলে করে আমাকে দেওয়ানগঞ্জ উপজেলায় যাবে। দেওয়ানগঞ্জ উপজেলার সাইডে কিন্তু আজকের যে মিলন মেলা অনুষ্ঠানটা সেটা অনুষ্ঠিত হবে। আমি কিন্তু ইতিমধ্যে সেই মোটর সাইকেলের কাছে পৌঁছে গেছি। সেই হলো আমাদের দাদু যে আমাকে রিসিভ করবে আর কি।
মাস্ক আছে তোমার?
মাস্ক ডাক্তারের কাছে নিয়ে এলাম। দাদু কি অবস্থা? হাই দেন একটা।
হাই।
দাদুর সাথে দেখা হওয়ার সাথে সাথে কিন্তু
দাদু আমাদের একটা চশমা
ভালোবাসার আছে জাদু আমার হৃদয়ে, আর এটা আমার দাদু।
আমাদের সাথে আরো ছিল আতিক ভাই কিন্তু আমাদের ক্যামেরাম্যান হিসেবে কাজ করছে। তারপর কিন্তু আমরা তিনজন মোটরসাইকেল একসাথে যাচ্ছিলাম। এবং যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের দেওয়ানগঞ্জ উপজেলার ভিতরে সবচেয়ে বড় একটা ব্রিজ। এই ব্রিজের নাম হলো পোল্লাকান্দি ব্রিজ। এই ব্রিজের উপর আপনি যখন যাবেন তখন আপনি একটা ছবি না তুলে পারবেন না। যেমন আমরা কিন্তু দাঁড়িয়ে এখানে ছবি তুললাম এবং দাদুর একটা কবিতা শুনলাম।
আমি কাউরে ভালোবাসলে করি না দ্বন্দ্ব, আমার নাম হলো শিমু আকন্দ।
কবিতা শোনার পরে কিন্তু সেখান থেকে আমরা আবার রওনা দিচ্ছি এবং আমরা দেওয়ানগঞ্জ উপজেলা পৌরসভার ভিতরে কিন্তু ঢুকে পড়ছি। এবং আপনারা যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা গাইবি মসজিদ দেওয়ানগঞ্জ উপজেলার ভিতরে, এবং এটা হলো একটা ফায়ার সার্ভিস। এবং মিল্লাত এমপি সাহেবের বাসা সামান দিয়ে কিন্তু আমরা সেই মূল জায়গায় যাচ্ছিলাম। এবং আমরা জায়গার ঠিকানাটা জেনে নেওয়ার জন্য এক ভাইকে জিজ্ঞাসা করতেছিলাম আসলে কোন জায়গায় যাওয়া হবে। এটা কিন্তু দেওয়ানগঞ্জ বাজার থেকে একটু ভিতর দিক গলি দিয়ে যাওয়া হয় আর কি।
দক্ষিণ দিক ঢুকবো।
তাদের কথা অনুযায়ী আমরা মেন রোড থেকে ডান দিকে চলে গেলাম এবং আমরা ঠিক জায়গায় যেয়ে পৌঁছালাম মালিকা ইকো পার্কের সামনে।
দাদা, দাম কমবে।
এবং সেখানে যেয়ে কিন্তু আমরা একটা সান্ডা দেখতে পেলাম। এটা বললাম আমি দেশি সান্ডা।
এত বড় একটা সান্ডা দেখলাম আমরা, দেখছেন কত বড় দেশি সান্ডা এটা।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আইছিলাম তো, কিন্তু জামু কুমি আইছিলাম তো মালিক আগে ইকো পার্কের গেটের সামনে খাড়া ছিলাম। জি ভাই, এটা কি ব্যাগের রোডে চালাবে না অন্য কোনো রোড আছে থেকে? বাগানবাড়ি, ওই বাগানবাড়ি কইলেই চিনব। আচ্ছা ঠিক আছে ভাই, মালিয়া পার্কের ভিতরে আছি মনে করেন, এই গেটে দাঁড়া রয়েছি। এবং সেখান থেকে আমি ফোন দিলাম যে আসলে আমরা কি ঠিক জায়গায় এসে পৌঁছেছি কিনা। সেই যে আয়োজক যে কমিটি তাদের কাছে আমি ফোন দিলাম এবং তারা আমাকে বললো যে আমি যে মালিহা ইকো পার্কের সামনে আসছি এটা আসলে একটা ভুল ঠিকানা, আসলে আমাদেরকে যেতে হবে অন্য একটা জায়গায়। তাই আমি ভাইটার সাথে কথা বলে নিচ্ছিলাম।
সঠিক তো কিছুই জানি না।
আমাদের তাহলে একটু মিস্টেক হয়েছে, তো আয়োজনটা আর এক সাইডে করছে একটা অনুষ্ঠান আর কি। বাগান বাড়ি এটা কোন দিকে?
আমরা ভুলে আসি বাচ্চা।
আমরা জানতাম যে পার্কের কথা বেশি ইকো পার্ক তো এইটাই, মালিহা পার্ক জাম পার্ক এই জায়গায় মনে হয়।
ওই দুর্গা।
মানে কি এই সোজা রোডে যাই এইদিকে যাওয়া লাগবে?
সামনে মুসুর গাছ না, ওই।
আমরা যে মেইন রোড থেকে ঢুকছি ওই মেইন রোডে কি যাওয়া লাগবে?
বরাবর যা লাগবে না বাগান বাড়ি, ঠিক আছে।
ওটার নাম হলো বাগান বাড়ি।
এ দাদু, এ মিস্টেক হয়েছে, এদিকে আসেন, ব্যাগে আসেন, গাড়িটা নিয়ে আসেন, আসেন দাদু। যাই হোক একটা মিস্টেক হয়েছে, এখন ওই মেন রোডে চালাবেন যান।
আমি চিনি, আমি চিনি।
আগে দাদু ভুল জায়গায় আছে, এখন দাদির কাছে ভুল করে কিনা আল্লাহ ভালো জানে।
তারপর আমরা মালিহা ইকো পার্ক থেকে বেরিয়ে কিন্তু আমরা বাগানবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এবং আমরা কিন্তু ঠিক জায়গায় এবার এসে পৌঁছেছি। বাগানবাড়ি এসে পৌঁছে দেখতে পাচ্ছেন দুর্গা এগ্রো ফার্ম এবং গেটটা দেখছেন কত সুন্দর। তারপর আমরা গেটের ভিতরে ঢুকিয়ে পড়লাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, সেই পরিবেশ তো। দাদু গেল কমি, দাদুর কি হারাইলাম নাকি? গাড়ি শব্দ বলে দাদু এবার কি সঠিক জায়গায় আইছেন?
ইনশাআল্লাহ এসব জায়গা মতো।
তারপর আমি মিলন মেলার স্টেজের দিকে যাচ্ছিলাম, যে স্টেজে দেখে অনেকের ব্যানারের ভিতরে ছবি লাগিয়ে রাখছে। এখানে ভাই হোসেনের ছবি দেখলাম, শিমু আকন্দ দাদুর ছবি দেখলাম, ভুয়া টিভির ছবি দেখলাম এবং হঠাৎ করে দেখতে পারি যেখানে আমার ছবিটাও লাগিয়ে রাখছে। এবং আশপাশটা যখন আমি ভিডিও করতেছিলাম তখন থেকে এখানে রোমান রিংস এবং জন সিনার যে ফাইটিং, যে রেসলিং, সেই খেলাটা কিন্তু এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমি সহ সকল দর্শক যারা ছিল এখানে কিন্তু তাদের এই ফাইটিং রেসলিং খেলাটা কিন্তু সুন্দরভাবে উপভোগ করতেছিলাম। এখানে জন সিনা এবং রোমান রিংসের ফাইটিং খেলা চলছিল। তবে আপনাদেরকে বলে রাখি, এই ফাইটিংটা আসলে রিয়েল ফাইটিং ছিল এবং শেষ পর্যন্ত এক ভাই যেতে তাকে কিন্তু হাত উঁচু করে জয়ী ঘোষণা করা হয়। এবং সেখান থেকে তারপরে আমি ফিরে আসি সেই আবার স্টেজে, কারণ সেখানে আমাদের যে বাহাদুরাবাদের আব্দুল্লাহ মামুন ভাই, সে আমাকে একটা গেঞ্জি উপহার দেবে। সেই গেঞ্জিটা আমার নামে যে গেঞ্জিটা খুঁজতেছিল, এখানে অনেকজনের গেঞ্জি খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত দেখা যায় যে আমার গেঞ্জি কোনোভাবে বেরিয়ে হচ্ছে না। সকলের গেঞ্জি বের হচ্ছে, নাম লেখা গেঞ্জি, কিন্তু আমার গেঞ্জিটা কোনোভাবে বের হচ্ছে না। ভাই কিন্তু একে একে কিন্তু সব গেঞ্জি দেখতেছিল এবং শেষ পর্যন্ত বস্তা শেষ করে ফেলে, তবু কিন্তু যে আমার নামে যে গেঞ্জিটা SMS লেখা গেঞ্জিটা সেটা কিন্তু পাইনি এবং আমি হতাশ হলাম। তবে যাই হোক, তারপর কিন্তু আমাকে একটা সাদা গেঞ্জি দিয়েছে, সেটা আমি পরছিলাম নাম ছাড়া। তারপরে কিন্তু আমরা দেখতে পেলাম যে আজান হয়ে গেল। তারপর আমরা নামাজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই, মসজিদে যাই এবং নামাজ পড়ে এসে কিন্তু আমরা আবার চায়ের দোকানে দাদু সহ এক কাপ লাল চা খাই এবং দাদুর একটা ছন্দ শুনি আর কি।
আমাদের ভালোবাসা হলো হাসা, আমরা খাইতেছি এখন এই দোকানে রং চা, লাল চা।
নালসা নালসা
ও আমার হলো দাদা, এই লাল চার সাথে খাওয়াইতেছে আদা।
ভালো।
আমাদের এই ভালোবাসা বজায় থাকবে ইনশাআল্লাহ সদা।
ওই যে ভাইটার বাসা আবার এখানে, ভাইটা তাদের বাসা নিয়ে গেলে বাসা দেখাইলো।
চা খেতে খেতে হঠাৎ করে দেখতে পাই সেই গাইবান্ধা এরিয়া থেকে চানমিয়া এবং সাব্বির ভাই এসে বসছে এবং তাদের সাথে আমি সাক্ষাৎ করি আর কি।
চানমিয়া ভাই বিনোদন, কি অবস্থা তাহলে, কেমন কষ্ট হলো নাকি আসতে?
না ভাই, অবশ্যই কষ্ট হয় নাই, তবে কষ্টের মাঝেও সুখ খুঁজে পাওয়া যায়। কারণ আমরা এখানেই অনেক বড় ভাইদের সাথে দেখা করবো, অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে মিলন মেলা করবো। এই জন্য আমাদের কষ্ট হলেও কষ্ট মনে হয় নাই, আমরা খুব ভালোভাবে এসেছি।
তো সাবির ভাই বাসা থেকে বের হয়েছিলেন কয়টা বাজে?
আর
ভাই বের হয়েছি আমরা নয়টার পরে, সকাল 9টার পরে বের হয়েছি আমি।
সকাল 9টার পর বের হয়েছেন। এখন তাহলে পৌঁছালেন কয়টা বাজে?
ভাই এখন পরে 2টা 2:30 বাজে।
এত সময় লাগলো, আপনাকে রাস্তা ভুল করছিলেন না?
ভাই না, রাস্তা ভুল করে নেই তো, বিষয়টা হলো আপনার আজকে শুক্রবার
না ভাইয়া, ভুল করেছি। আমরা আসার সময় আমরা যে গাড়িতে সিএনজি দিয়ে আসি, উনি ডাইরেক্ট নিয়ে গেছিল আমাদেরকে দেওয়ানগঞ্জ স্টেশনে, ওখান থেকে আমরা আবার ব্যাগ দিয়ে এসেছি।
দেওয়ানগঞ্জ স্টেশন।
তার মানে দর্শক ওনারা কিন্তু আমাদের মতো একটা ছোট্ট ভুল করেছে। আমরা যে ভুল করে আরেকটা পার্কে চলে গেছিলাম, ভাইরা আবার ভুল করে রেল স্টেশনে চলে গেছিল। যাই হোক, অবশেষে আমরা সঠিক জায়গায় এসে পৌঁছেছি। এটা হলো দুর্গা এগ্রো ফার্ম আর কি, বাগান বাড়ি বলা যায় আর কি। এখানে আজকের যে মিলন মেলার আয়োজনটা করা হয়েছে। ভাইয়ের নামটা জানে কি?
মোহাম্মদ খোকা বাবু,
মোহাম্মদ খোকা বাবু। আইডির নাম?
মোহাম্মদ খোকা বাবু।
আইডি নাম মোহাম্মদ খোকা বাবু। ওনার গেটআপটাই কিন্তু আজকে মনে করেন যে ভাইরাল, দেখতে পাচ্ছেন উনি যে গেটআপটা দিছে এটা কিন্তু দুর্দান্ত। আজকে মেন আকর্ষণীয় উনি বলা যায় আর কি। আমি যদি একটু পুরা ওনাকে দেখাই, ওনার
দেখলে পারে আমার বুকের জ্বালা, তোমায় দেখলে পারে। প্রথম দিন আবার স্টার্ট।
লাল খোকা বাবু যায় লাল জুতা পায়, ও খোকা বাবু যায়, এটা আবার সাদা জুতো পায়, এটা নিউ ভার্সন আর কি।
সাদা জুতা পায়ে দিলে। তুমি তো মানুষ না, আকাশের পরি, জানে যে বাঁচে না কি যে করি, তোমায় দেখলে পারে আমার বুকের জ্বালা।
একটা ধন্যবাদ দিতে হয় আমার বন্ধু সুমন বিশ্বাসকে, হেয়ার কাটিং মাস্টার। সে কিন্তু আমাকে একটা দারুণ কাটিং দিয়েছে, যার কারণে কিন্তু আমাকে আজকে একটু অন্যরকম লাগতেছিল, তাই কিন্তু বারবার নিজেকে দেখতেছিলাম কে ভিডিওতে আর কি। যাই হোক, আপনাদেরকে বলতে ভুলে গেছি আমি, আমরা যখন এখানে এসে পৌঁছি তখন কিন্তু এখানে কেউ ছিল না, বলতে গেলে একটু ফাঁকাই ছিল। তো আমরা অনেক আগে এসে পৌঁছেছিলাম, তারপর কিন্তু আমরা নামাজ টামাজ পড়ে যখন আসলাম তখন কিন্তু এখানে সকলে উপস্থিত হয়ে গেছে অলরেডি, আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং এই যে জায়গাটা, এরিয়াটা, এটা যে এত সুন্দর, আপনাদেরকে আমি আরেকটা blog ভিডিওতে দেখাবো, সেটা আমার কাছে ভিডিও করা আছে।
চেহারা দেখে বোঝা যায় যে লোকটা ভুয়া। না সরি, নাম আশরাফুল ভাই, আমাদের প্রাণপ্রিয় ভাই, এবং উনি পরিচয় দিতেছেন, ওনার পরিচয় আমি দিতেছেন, ওনার পেজের নামটা আমি বলতেছেন, কারণ সবকিছু আপনারা জানেন। ওনার নাম দিয়ে মনে করেন যে আমরা নাম কামাবো, view কামাবো, সেজন্য ওনার নামটা আর কিছু বলতেছেন না ভাই। আমার হাগের নেই,
আমি কাউকে দোয়া করতে পারবো না ভাই, সবাই আমার জন্য দোয়া করবে, আমার জন্য হাগাটা ভালো হয়।
জি জি, এবং ওনাকে নিয়ে অলরেডি আমরা গর্ব করি।
হাঁকতে হাঁকতে আমার জীবন শেষ, একবার এলাকার মান সম্মান শেষ করতে হাঁকতে হাঁকতে।
আমাদের আমরা চাই যেমন শেরপুর থেকে যেমন thouths of billal গেছে ইন্ডিয়া হাগা থেকে।
আমি ইনশাআল্লাহ ইন্ডিয়া যেতেছি চিকিৎসার জন্য। হ্যাঁ, হাগার চিকিৎসার জন্য ইন্ডিয়া মাদ্রাজ যেতেছি ইনশাআল্লাহ, এবার হাগা ভালো হোক।
ভাই
আপনাদের কাছে দোয়া চাই, সাপোর্ট টাপোর্ট চাই না, খালি দোয়া চাই আমার হাগাটা ভালো।
আপনার ভিতরে একটা কথা, পিছনে কিন্তু হাগার জন্য টয়লেট আছে।
দুনিয়াতে সবচেয়ে শান্তি হচ্ছে ঢোকানোর চেয়ে বের করাটা, এটা কি জানেন? আপনি হয়তো বা মানে ডাল ভাত খান বা পোলাও বিরিয়ানি যাই খান, এটা খাওয়াটা যত না স্বাদের, এটা যদি বের করতে না পারেন এর চেয়ে কষ্টের এবং ব্যথার আর কেনে। যার হাগা হয় না সে বুঝে হাগার কত জ্বালা।
একদম ঠিক কথা বলছেন, ঠিক ঠিক ঠিক।
সুতরাং এইটা ঘৃণা নজরে দেখার কেন বুঝলাম না, এই জিনিসটা ঘৃণা, এটা এমন একটা জিনিস যে জিনিসটা আপনাকে প্রতি এক বেলা, অন্তত এক বেলা, যাদের তো দুই বেলা আছে হয়
আমাদের হাগা বিশেষজ্ঞ ভাইকে নিয়ে যে শিমু এখন তাদের কিছু একটা বলবে। শিমু,
আমি বলবো না কারো কাছে ভাই, বলবো না কারো কাছে, আমার বউ আমায় মাইরাছে। হায় হায় চাপার দাঁতটাও ভাইঙ্গা দিছে, এমন লাথি কষাইছে, আমার বউ আমায় মাইরাছে।
এত খারাপ, এত খারাপ মেয়ে মানুষ।
আমি বলবো না কারো কাছে ভাই, বলবো না কারো কাছে, আমার বউ আমায় মাইরাছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি দেওয়ানগঞ্জের খোকা বাবু না, সারা বাংলার খোকা বাবু হতে চাই।
খোকা বাবু, এগিয়ে যাও।
হাঁটুর মধ্যে কাশ, কোমরের মধ্যে আমেশা, পিঠের মধ্যে সর্দি, হাঁটুর আল্লাহ রুচি নাই, কিচ্ছুই খাওয়ার পাই না, যা যা খাই তাই ভালো লাগে, আর সময় খালি খাবারই মনে হয় খালি ভাই।
আমরা দীর্ঘ 8 মাস অতীতে আমরা একটা মনে মনে পরিকল্পনা নিয়েছিলাম মিলন মেলা করব। আমরা একটা মিলন মেলা করবো। এই মিলন মেলা
দিন শেষে সবই ভুয়া।
ভুয়া টিভির আশরাফ ভাইয়ের সাথে ছবি তোলা এবং ভিডিও করার পরে সকলেই আবার ফেরা সেই মিলন মেলার স্টেজে ফিরে আসি, কারণ আমাদের পরিচয় প্রদান পর্ব এখনো হয়নি। সেই কিছুক্ষণের মধ্যে আমাদের পরিচয় প্রদান পর্ব শুরু হয়ে যায়। এখন সকলের সাথে সকলে একটা পরিচয় হয়ে নেই।
আমাদের মাঝে উপস্থিত আছেন তারাটিয়ার শ্রেষ্ঠ কন্টেন্ট ক্রিয়েটর, সে হচ্ছে ASM 2130 SM Sohan Sarkar.
চারটা কথা বলবো, অর্থাৎ একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাজ কি, এই কাজগুলো আমি তাকে বলবো যে কন্টেন্ট ক্রিয়েটরের কাজ। আচ্ছা vai hossain মনে হয় আসার পরে বক্তব্য দেয়, হ্যাঁ আসছে যেহেতু উনি, না সমস্যা নেই, আসুক, মানে ধারাবাহিকভাবে বলুক। হ্যাঁ।
অবশেষে আমাদের যে আয়োজনের যে মেইন আকর্ষণ ছিল প্রধান অতিথি vai hossain jamalpur থেকে, সে কিন্তু আমাদের এই দেওয়ানগঞ্জ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায় উপস্থিত হয়েছে এবং তার সাথে সকলে সাক্ষাৎ করে এবং তাকে একটা গেঞ্জি প্রদান করা হয়। ভাই স্টেজে বসেছে এবং দেখতে পাচ্ছেন ভাইয়ের পিছনে কিন্তু আমার ছবিটা লাগানো। এবং আপনাদেরকে বলি, এখানে কিন্তু vai hossain এবং আশরাফ ভাই পাশাপাশি বসেছিলেন এবং তাদের দুজনের কিন্তু আরও অনেক ভিডিও রয়েছে, যাই এই ব্লগে কিন্তু পুরো ভিডিও শেষ করতে পারলাম না আমি। আর একটা দ্বিতীয় পার্ট আসবে, কিন্তু সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে vai hossain এর সাথে সুন্দর মুহূর্ত কাটিয়েছি কীভাবে এবং একসাথে খাবার খেয়েছি।
আঞ্চলিক ভাষায় বিনোদন ও শিক্ষামূলক ভিডিও বানিয়ে আলোড়ন সৃষ্টিকারী সেই vai hossain এখন আমাদের দেওয়ানগঞ্জ জামালপুরে বিখ্যাত হোসেন ভাই, যিনি আঞ্চলিক ভাষায় কন্টেন্ট তৈরি করে থাকেন, বিনোদনমূলক এবং শিক্ষামূলক ভিডিও বানিয়ে থাকেন, সেই ভাই কিন্তু এখন আমাদের দেওয়ানগঞ্জ উপজেলায় এসেছেন আজকের এই দেওয়ানগঞ্জ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা।
জীবনে শিক্ষামূলক ভিডিও বানায় লাভ হইলো কি আম করে?
এই ব্লগের আকর্ষণীয় এবং মজার দ্বিতীয় পার্ট দেখতে আমাদের পেজটা ফলো করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।